আসসালামু আলাইকুম, welcome back to another video with Azad Power. আজকে আমি আপনাদের সামনে স্পোকেন ইংলিশে কিছু দুর্দান্ত টিপস এবং একটি দুর্দান্ত স্ট্রাকচার নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি স্ট্রাকচারটি ভালো লাগবে। তবে দেরি নয়, let's get started. আমরা কথা বলি, আমি কাজ করি কিন্তু বলতে পারি না আমি তাকে দিয়ে কাজ করাই। আমি বুঝি, ইংরেজি বলতে পারি কিন্তু বলতে পারি না আমি তাকে বোঝাই। এই ধরনের অনেক সেন্টেন্স আছে, শত শত সেন্টেন্স আছে, যে সেন্টেন্সগুলো আপনার আমাদের ডেলি ইংলিশ কনভারসেশনের সময় প্রয়োজন হয় কিন্তু আমরা বলতে পারি না। তবে আর অসুবিধা নেই, শুধুমাত্র এই স্ট্রাকচারটি ফলো করলে আপনি এই ধরনের শত শত ইংরেজি সেন্টেন্স বলতে পারবেন। তবে দেখে নেওয়া যাক। আমি কাজ করি, এর ইংরেজি I work, কিন্তু আমি তাকে দিয়ে কাজ করাই, আপনি বলবেন I make him work. আমি বুঝি, I understand. আমি তাকে বোঝাই, I make him understand. এই ধরনের আরও অনেক বাক্য আছে, যেমন আমি পড়ি, I read. আমি তাকে দিয়ে পড়াই, I make him read. আমি বিক্রি করি, I sell. আমি তাকে দিয়ে বিক্রি করাই, I make him sell. অর্থাৎ যখন কাজগুলি আমি নিজে করছি না, অন্য কাউকে দিয়ে করিয়ে নিচ্ছি, তখন সেন্টেন্সটা আলাদা হয়ে যাচ্ছে। এই ধরনের সেন্টেন্সগুলি আপনি যখন পাবেন যে কর্তা যখন নিজে না করে অন্য কাউকে দিয়ে কাজটি করিয়ে নিচ্ছে, যেমন বোঝানো কাজটা আমি কাউকে দিয়ে করে নিচ্ছি, এখানে কাজটা আমি তাকে দিয়ে করে নিচ্ছি। যেমন আমি বিক্রি করি, I sell বললাম, আমি তাকে দিয়ে বিক্রি করাই, I make him sell. আমি কিনি, I buy. আমি তাকে দিয়ে কিনিয়ে নিই, I make him buy. স্ট্রাকচারটি হলো subject plus make plus object plus verb. আপনি শুধুমাত্র এই স্ট্রাকচারটি ফলো করলে স্পোকেন ইংলিশের শত শত ইংরেজি সেন্টেন্স আপনি মেক করতে পারবেন এবং রেগুলারলি প্র্যাকটিসের মাধ্যমে আপনিও হয়ে উঠবেন একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার। আশা করি লেসনটি ভালো লেগেছে। Thank you for watching. Don't forget to subscribe my channel. Please please subscribe my channel English with Azad Power. আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। See you on next video.